মেয়েদের জীবনটা এই ভঙ্গুর পাথরের মতো, তাকে তুমি যতই গড়ে পিটে নাও না কেন, সে কিন্তু সবসময় জলের মতোই বয়ে চলার চেষ্টা করে, নিজের মতো খুশি থাকার চেষ্টা করে। কিন্তু পারিপার্শ্বিক কিছু ঘটনা সেই মেয়েগুলোকে মাঝে মাঝে মাটির নিচে আঁকড়ে ধরতে চায়। আমার এই খুশি থাকার জায়গাগুলোতে অনেক ক্ষেত্রেই অনেক বাধা এসছে। অনেকেই জানিয়েছে যে তোমার যখন এই রকম এক ঘটনা ঘটেছে তারপরেও তুমি এত খুশি কী করে? তো উত্তর একটাই, ঘটনা আমার জীবনে ঘটেছে। হ্যাঁ বন্ধুরা, এক ঘটনা আমার জীবনে অবশ্যই ঘটেছে, কিন্তু তার জন্য যদি সেই ঘটনার খারাপ লাগাটা আঁকড়ে বেঁচে থাকি এবং আশেপাশের লোক কী বলছে সেটা নিয়ে যদি বেঁচে থাকি, তাহলে তো কোনোদিনও বেঁচেই থাকতে পারবো না আমাদের মতো মেয়েরা। কী ঘটনা ঘটেছে সেটা অবশ্যই তোমাদের সঙ্গে আমি পরে কোনো এক সময় শেয়ার করব। এই মুহূর্তে শেয়ার করতে গেলে আমি ঠিক রেডি নই সেই ঘটনা তোমাদের সঙ্গে শেয়ার করার মতো। তবে অবশ্যই সুখের সময় আসবে এবং সেই সময় আমি অবশ্যই এই আগের খারাপ লাগার ঘটনাটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো। তবুও বলি, মেয়েরা যতই সমাজ তোমাকে বিভিন্নভাবে বাঁকা কথা বলুক বা বিভিন্ন রকমভাবে বাধা দেওয়ার চেষ্টা করুক, তুমি কিন্তু কখনোই ভেবো না যে তুমি খারাপ। পাশে আশেপাশের লোকের কথা শুনে নিজের ইচ্ছা বা নিজের আনন্দকে কখনোই তুমি কিন্তু নষ্ট হতে দিও না। তোমাদেরও খুশি থাকার অধিকার আছে, আমাদেরও খুশি থাকার অধিকার আছে। আশা করি তোমাদের ভালো লেগেছে। ধন্যবাদ।